প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। newbooks চ্যানেলে আজকের টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ষোলো নাম্বার পেজের নমুনা উত্তরটি করব। তো আমরা যদি ষোলো পেজে একটি দলগত কাজ দেখি, এখানে তোমাদের জন্য একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটি হচ্ছে, আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব। শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। অর্থাৎ আখিরাত দিবসের কল্যাণ লাভের জন্য যে কাজগুলো আমাদের নিয়মিত করা উচিত, সেই কাজগুলোর উপর ভিত্তি করে আমরা একটি নমুনা উত্তর তৈরি করে দিয়েছি ষোলো নম্বর পেজের। তো তোমরা এটাকে দেখে করার চেষ্টা করো এবং প্রয়োজনে আরও মডিফাই করতে পারো। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা ষোলো পৃষ্ঠা সমাধান। আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব। এক, কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করব। দুই, আল্লাহর বিধিবিধান মেনে চলব। তিন, আল্লাহর ইবাদত করব। চার, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করব। পাঁচ, আল্লাহর পথে ব্যয় করব। ছয়, অন্যর আমানত খেয়ানত করব না। এবং সাত, মানুষকে ভালোবাসব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব এবং এর আগে একবার বলবো, যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবে। আল্লাহ হাফেজ।